ডাচ-বাংলা ব্যাংক স্টুডেন্টদের জন্য দিচ্ছে বিশেষ অফার। অফার বলতে ডাচ বাংলা ব্যাংকে ছয় বছর থেকে শুরু করে আঠারো বছরের মধ্যে যে স্টুডেন্টরা আছে, চাইলে তারা খুব সীমিত একশো টাকার বিনিময়ে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবে এবং কি একটা কার্ড পাবে, যে কার্ড দিয়ে যে কোনো প্রকার লেনদেন করতে পারবে। এর বাইরেও আরেকটি অ্যাকাউন্ট আছে যেটা আপনি আঠারো বছর থেকে উপরের যে স্টুডেন্টগুলো আছে তারা অনলি পাঁচশো টাকার বিনিময়ে ডাচ বাংলা ব্যাংকের একটি অ্যাকাউন্ট খুলতে পারবে এবং কি যে একটা কার্ড পাবে নেক্সাস পে, এটি দিয়ে যে কোনো প্রকার লেনদেন করতে পারবে। সো এটি কিভাবে করবেন এবং কি কিভাবে অ্যাপ্লাই করবেন, কার্ড নিতে কত টাকা লাগবে, বাৎসরিক কত টাকা চার্জ কাটবে, এটি আজকে আমি আজকের পুরো ভিডিওটিতে দেখাবো। সো যারা স্টুডেন্টরা আছেন, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, আশা করা যায় সবকিছুর উপরে একটা ধারণা পেয়ে যাবেন। সো আমি আমার স্ক্রিনে চলে যাচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। তো আমি যেটি করব, ডাচ বাংলা ব্যাংকের যে ওয়েবসাইটটি আছে এটিতে আমি প্রথমে প্রবেশ করব। সো আপনারা চাইলে আপনারা নিজেরাও দেখে নিতে পারেন। আমি জাস্ট ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে এটি দেখানো। তো এই জায়গাতে আমি চলে যাব আদার সার্ভিসে। আদার সার্ভিসে যাওয়ার পরে পার্সোনাল অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্ট আমি ক্লিক করলাম। তো পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে পার্সোনাল অ্যাকাউন্টে অনেকগুলো অ্যাকাউন্ট এই জায়গায় খুলতে পারবেন। সো এই দেখেন সবার শেষে ডিবিবিএল স্কুল সেভার অ্যাকাউন্ট, হ্যাঁ, এটা যে কার্ডের বা নাম্বার যে হবে, ব্যাংক নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ওইখানে এই সিরিজটা থাকবে one zero five one zero seven. So এই জায়গাতে আমি ভিতরে ক্লিক করলে এই জায়গায় আমি একটু প্রথমে দেখাই, এই দেখেন only for Bangladeshi students in the age gap age group, হ্যাঁ, যেটা হবে আপনার দেখাচ্ছে ছয় থেকে আঠারো বছর। সো ছয় থেকে আঠারো বছরের মধ্যে যে স্টুডেন্টরা তারা কিন্তু এই অ্যাকাউন্টটা খুলতে পারবে। সো এই অ্যাকাউন্ট খোলার জন্য কত টাকা লাগবে? এই দেখেন, এই অ্যাকাউন্ট খোলার জন্য অনলি একশো টাকা লাগবে। তো এটাতে কোনো প্রকার চার্জ নেই, হ্যাঁ, হাফ ইয়ারলি বা ফুল বছরে কোনো প্রকার চার্জ নেই। তো এটিএম কার্ডের এটিএম যে কার্ড দিবে সেটাও ফ্রি, হ্যাঁ, তারপর এস এম এস অ্যালার্ট এটাও ফ্রি। তারপরে দেখা যাচ্ছে যে ইন্টারনেট ব্যাংকিং এর যে ফিটা এটাও ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কোনো প্রকার, এবং কি আপনি যদি অ্যাকাউন্ট ক্লোজ করতে চান সেক্ষেত্রে এক টাকাও লাগবে না। তার মানে কি, আপনি যখন এই একশো টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, এটি কিন্তু আজীবন আপনি ইউজ করতে পারতেছেন কোনো প্রকার ফি ছাড়া।
সো এটি একটি ইন্টারেস্টিং বিষয়। তো যারা স্টুডেন্টরা আছেন বা যারা স্টুডেন্ট বয়স ছয় থেকে আঠারো বছরের মধ্যে, তাহলে এই অ্যাকাউন্টটি অনায়াসেই খুলতে পারেন। যদিও এটাতে লিমিট একটু কম থাকে, বাট আপনারা খুঁটিনাটি যে কাজগুলো আছে অনায়াসেই করে ফেলতে পারবেন। সো এরপরে আমি আরেকটি দেখাবো স্টুডেন্টদের জন্য অ্যাকাউন্ট, এই যে এক্সেল সেভিং অ্যাকাউন্টস। হ্যাঁ, এটার যে ডিজিটটা হবে, অ্যাকাউন্টের যে সিরিজটা হবে ওয়ান জিরো ফাইভ এই সিরিজের হবে। সো এটিতে কিন্তু অনলি পাঁচশো টাকায় আপনারা অ্যাকাউন্টটা করতে পারতেছেন। হ্যাঁ, তো আপনি যখন অ্যাকাউন্ট করবেন তখন কিন্তু আপনার পাঁচশো টাকা দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। সো এক্ষেত্রে এইটার একটু চার্জ আছে, ওই যেটার বয়স কম বা যেটা অনলি স্টুডেন্টদের জন্য ছয় থেকে আঠারো বছরের মধ্যে, ওটার থেকে একটু চার্জ এটার বেশি। তবে অন্যান্য ব্যাংকিং চার্জ, আমি অন্য দু একটার উদাহরণ দিব, অন্য ব্যাংকগুলোর থেকে খুব কম চার্জ, সীমিত চার্জ। আমি আমার নিজের ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে বেশ কয়েকটা, সো আমি অল টাইম ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টই ইউজ করি, ঠিক আছে। তো এই জায়গাতে দেখেন যদি দশ হাজার টাকার নিচে হয় তাহলে হাফ ইয়ারলি কোনো প্রকার চার্জ কাটবে না। হ্যাঁ, মানে আপনার দশ হাজার টাকার নিচে যদি হয় ছয় মাস অন্তর অন্তর যে একটা চার্জ কাটে, এই চার্জটা কাটবে না। তো এর পরের যে বিষয়টা, যদি আপনার দশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা হয় তাহলে একশো টাকা কাটবে, এটা ছয় মাস পর পর কাটবে। তারপরে যদি আপনার পঁচিশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত আপনি রাখেন সেক্ষেত্রে আপনার দুইশো টাকা কাটবে, এটা ছয় মাস পর পর কাটবে। এরপরে যেটি হবে, আপনারা দুই লাখ টাকা থেকে যদি দশ লাখ টাকা পর্যন্ত রাখেন অনলি আড়াইশো আড়াইশো টাকা কাটবে। এবং কি যদি আপনারা দশ লাখ টাকার উপরে রাখেন সেক্ষেত্রে তিনশো টাকা কাটবে, এটা ছয় মাস পর পর কাটবে। তবে ইন্টারেস্টিং একটা বিষয়, যে টাকাগুলো আপনার কেটে নেয়, দেখা গেল যে আপনি যখন এতগুলো টাকা রাখবেন এর থেকে অনেক বেশি আপনারা ইন্টারেস্ট পান বা ইন্টারেস্ট পাবেন। সেটা নিয়ে চিন্তার কোনো কিছু নেই। তো এরপরে যেটি হবে, নেক্সাস পে যে কার্ড থাকবে এই কার্ডটা ইয়ারলি মানে প্রতি বছরে আপনার কাছ থেকে দুইশো টাকা তারা কাটবে এই কার্ডের কার্ড পারপাসে আর কি। এরপরে S M S alert fee, এটা একশো টাকা কাটবে। হুম এরপরে যেটা হবে, এই ক্ষেত্রে আপনি কোনো প্রকার চেক বই পাচ্ছেন না, এটা উল্লেখ করে দিচ্ছে। এরপরে আপনার যে উইথড্র লিমিট বা এটিএম এর মাধ্যমে আপনি কিন্তু যে উইথড্র করতে পারবেন এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা পার ডে আপনি উইথড্র করতে পারবেন এটিএম বুথের মাধ্যমে। বাট আপনি যদি নেক্সাস পে অ্যাপস ইউজ করেন তিন লক্ষ টাকা পর্যন্ত পার ডে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। তো এরপরে যেটি হবে যে আপনি একদিনে পাঁচটা আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন বা আপনি এটিএম বুথের মাধ্যমে পাঁচবার টাকা উঠাতে পারবেন, এটাই বলছে। পাঁচবারের বেশি উঠাতে পারবেন, তারপরে একটা চার্জ কাটে। এরপরে যেটি হবে যে আপনার এখানে একটা ফি, ইন্টারনেট ব্যাংকিং যে S M S alert fee বা ইন্টারনেট ব্যাংকিং এর জন্য যে ফিটা, এটা ফ্রি সম্পূর্ণ।
তো এর বাইরে যেটি আছে, যদি আপনি অ্যাকাউন্ট ক্লোজ করতে চান সেক্ষেত্রে দুইশো টাকা তারা চার্জ কাটবে। এর বাইরে যে ইন্টারেস্ট রেটটা, হ্যাঁ, আপনি যদি টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে ইন্টারেস্ট দিবে। তো পাঁচ লাখ টাকার মধ্যে যদি রাখেন সেক্ষেত্রে zero point five zero percent আপনি ইন্টারেস্ট পাবেন। এরপরে যদি আপনি পাঁচ লাখ থেকে পনেরো লাখ পর্যন্ত রাখেন তাহলে ওয়ান পয়েন্ট মানে এক টাকা ওয়ান পার্সেন্ট আপনি ইন্টারেস্ট পাবেন। এরপরে আপনি যদি পনেরো লাখ টাকার উপরে রাখেন সেক্ষেত্রে one point five percent interest রেটটা আপনি পাচ্ছেন। এর বাইরে আপনার গভর্নমেন্টের একটা রুলস আছে, আপনাদের কাছে নির্দিষ্ট পরিমাণ একটা টাকা ব্যাংকে রাখলে বা এক লাখ টাকার উপরে একটা টাকা রাখলে সামান্য পরিমাণে একটা গভর্নমেন্ট চার্জ কাটে বা ভ্যাট কাটে, এটা আপনাকে দিতে হবে, অটোমেটিক কেটে নিবে। তো এরপরে যেটি আছে স্টেটমেন্ট একটা চার্জ কাটে। তো এটি কিন্তু কি স্টুডেন্টদের জন্য। আর এই স্টুডেন্ট একাউন্ট যদি আপনি খুলতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই যদি আপনার দেখা গেল যে যাদের বয়স ইয়ার কম, আঠারো বছর কম, তাদের তো এনআইডি কার্ড হবে না। তো সেক্ষেত্রে অবশ্যই তার যে অনলাইন জন্ম নিবন্ধন যে কার্ডটি আছে এটি অবশ্যই অনলাইন রেজিস্টার্ড হতে হবে। সো এটি আপনার লাগবে, এক কপি ছবি লাগবে, যে নমিনি হবে তার এক কপি ছবি লাগবে এবং কি তার অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। আর যদি স্টুডেন্ট হয় তার যে কোনো প্রকার একটা রেজিস্ট্রেশন কার্ডের বা সার্টিফিকেটের যে কোনো একটা ফটোকপি তাকে দিতে হবে এবং কি স্টুডেন্ট একাউন্ট স্টুডেন্ট অ্যাকাউন্ট বলতে দেখা সরি স্টুডেন্ট আইডি কার্ড এটার একটা ফটোকপি দিতে হবে। সো এই পর্যন্তই। আপনারা আপনাদের বাড়ির পাশে বা আপনাদের পার্শ্ববর্তী ব্রাঞ্চে গেলে তারা ইনস্ট্যান্ট অ্যাকাউন্টটি খুলে দিবে, কয়েক মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে, আপনি লেনদেন করতে পারবেন। সেম টু সেম আপনার যে এক্সেল অ্যাকাউন্টটা আছে, এক্সেল অ্যাকাউন্টের ক্ষেত্রেও সেম, আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার এক কপি ছবি লাগবে, আপনার যে নমিনি হবে তার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, এক কপি ছবি লাগবে। আর স্টুডেন্ট তো আপনি স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিবেন। আর স্টুডেন্ট যেহেতু হয়েছেন এসএসসি এর যে মার্কশিটটা সরি এসএসসির যে সার্টিফিকেট আছে বা মার্কশিট থাকুক আর যেটাই থাকুক একটা ফটোকপি দিতে হবে। সো এই পর্যন্ত এগুলা নিয়ে আপনার পার্শ্ববর্তী ব্রাঞ্চে গেলে, ডাচ বাংলা ব্যাংকের ব্রাঞ্চে গেলে আপনি ইনস্ট্যান্ট আপনাকে যে ইয়াটা আছে, অ্যাকাউন্টটা আছে অ্যাক্টিভ করে দিবে এবং কি ইনস্ট্যান্ট আপনারা লেনদেন করে ফেলতে পারবেন। সো আশা করা যায় আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই যারা স্টুডেন্ট আছেন এই অ্যাকাউন্টগুলোর উপরে একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে গেলেন। আর আপনারা যদি প্ল্যান করেন আপনারা চাইলে অনায়াসেই খুলে ফেলতে পারেন। আর ডাচ বাংলা ব্যাংকের যে চার্জটা এটা অন্যান্য ব্যাংকের তুলনায় অনেক কম। আমি আপনাকে বলতে চাইছিলাম যে অন্যান্য অ্যাকাউন্টের কেমন কাটে। দেখুন এই যে প্রথমে যে অ্যাকাউন্ট আছে এটাতে গেলে দেখেন এগুলা কিন্তু সবগুলাই বেশি, এবং কি আমি একটু যদি দেখাই এটা পাঁচ হাজার টাকার একটা অ্যাকাউন্ট, এটাতে না আমি এই যে এটা দেখাবো, হ্যাঁ এইগুলো যদিও ওইটার মতোই, কিন্তু এখানে S M S alert fee বেশি, তারপরে চার্জের জন্য যে ফি এটাও অনেক বেশি। সো এগুলো কিন্তু ডবল ডবল। তো স্টুডেন্টদের জন্য কিন্তু যে সুবিধাটা দিচ্ছে এটা কিন্তু অনেক ভালো সুবিধা, বা যদি বলি এটা অন্যান্য ব্যাংক সেভাবে দিতে পারে না বা দেয় না।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন।